বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবেছেন যে আপনার নামাজে মন কেন বসে না, কিংবা কোরআন পড়তে গেলে কেন মনোযোগ আসে না, অথবা আপনি যখন ইবাদত করেন আপনি কেন ইবাদতের স্বাদ পান না? এই সব সমস্যার মূলে হলো আমাদের চোখ। আমি চোখের গুনাহের কথা বলছি, কুদৃষ্টির কথা বলছি। এই চোখের গুনাহ এমন এক আগুন যা আসলে নিঃশব্দে আপনার ঈমান, আপনার অন্তরের যে শান্তি আর আপনার জীবনের সমস্ত বরকত একেবারে পুড়িয়ে ছাই করে দেয়। মানুষের প্রায় ৮০% গুনাহের মূল হলো এই চোখের গুনাহ বা কুদৃষ্টি। কুদৃষ্টি থেকে যত গুনাহের জন্ম হয় তা এতটাই ভয়াবহ এবং এতটাই বেশি যে আমরা যদি আমাদের চোখকে, শুধু আমাদের চোখকে হেফাজত করি, তাহলে আমাদের গুনাহের একটি বিশাল অংশ কমে যাবে। আর এই যে চোখের গুনাহ বা কুদৃষ্টি, এটা হলো একটা নেশার মতো, ভয়ঙ্কর এক নেশা। আপনি যত বেশি চোখের গুনাহ করবেন, আপনার গুনাহের মাত্রা ততই বাড়বে, কিন্তু আপনার মন কোনো দিন ভরবে না, আপনি তৃপ্তি পাবেন না। আর মানুষ টেরও পায় না যে কখন সে এই আগুনে জ্বলতে শুরু করেছে। কুদৃষ্টি বা চোখের গুনাহ এতটাই ভয়ঙ্কর যে এই কুদৃষ্টির কারণে, বদনজরের কারণে ইবাদতের স্বাদ হারিয়ে যায়। আপনি যখন সেজদায় যাবেন তখন সেই হারাম দৃশ্যগুলো আপনার চোখের সামনে ভেসে উঠবে, আপনার মনোযোগ নষ্ট হবে, কোনো কিছুতে আপনি ফোকাস করতে পারবেন না, আপনার জন্য ফোকাস করা কঠিন হয়ে পড়বে, আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে, আপনার চিন্তা শক্তিগুলো একেবারে ভোতা হয়ে যাবে, জীবনে বরকত কমে যাবে, আপনার জীবনে সহজে কোনো কিছু আপনি অর্জন করতে পারবেন না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আর যদি আপনার চোখের গুনাহ বা কুদৃষ্টির জন্য আপনার চিন্তা শক্তি খারাপ হয়ে যায়, তাহলে আল্লাহ না করুন আপনি আপনার জীবনের অনেক বড় ক্ষতির কারণ হবেন। আপনি হয়তো নিজের কন্ট্রোল হারিয়ে ফেলবেন। চোখের গুনাহ, এই কুদৃষ্টি এতটাই জঘন্য এবং খতরনাক। এই জন্য মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, নিজের সাথে মুহাসাবা করুন, একটু হিসাব কিতাব করুন যে আজ পর্যন্ত আমি যত গুনাহ করেছি, যত কুদৃষ্টি দিয়েছি, চোখ দিয়ে যত গুনাহ করেছি, তার দ্বারা আমি আসলে কি পেলাম, কি অর্জন করলাম আমি? এই বদনজরের কারণে, এই কুদৃষ্টির কারণে আমি কি কি গুনাহ করেছি, কোন পর্যায়ের গুনাহ আমি করেছি, নিজেকে একটু জিজ্ঞাসা করুন।
আপনি যদি সৎভাবে নিজের কাছে উত্তর দেন, তাহলে আপনি দেখবেন যে আপনার গুনাহের প্রায় 80 ভাগের শুরু হলো এই বদনজর বা কুদৃষ্টি থেকে। বুঝতে পেরেছেন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার? আপনি যদি এই একটা সমস্যার সমাধান করতে পারেন, নজর হেফাজত করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার প্রায় 80 ভাগ গুনাহ কমে গিয়েছে। আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসবে। আপনি ইবাদতের স্বাদ পাবেন, মন শান্ত হবে, কোরআন তেলাওয়াতের স্বাদ পাবেন, নামাজে খুশু খুশু আসবে, আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক দৃঢ় হবে। আজ পর্যন্ত যা হওয়ার হয়েছে, যত গুনাহ করেছেন করেছেন, এখন থেকে নিজেকে পরিবর্তন করুন, নজর হেফাজত করুন, নিজের চোখকে গুনাহ থেকে হেফাজত করুন, নিজের পরিবর্তনের জন্য আল্লাহ তাআলার নিকট সাহায্য চান, আল্লাহ তাআলার নিকট নিজের হেদায়েতের জন্য দোয়া করুন। কেউ যখন নিজের হেদায়েতের দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। যে আয় আল্লাহ, আপনি আমাকে চোখের গুনাহ থেকে হেফাজত করুন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, আপনি আমাকে হেদায়েত দান করুন। এই জন্য মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, চোখের গুনাহ এটা কোনো ছোট কোনো বিষয় না, এটাকে হালকাভাবে নিলে হবে না। এটা আমাদের নেক আমলকে ধ্বংস করে দেয়, আমাদের ঈমান দুর্বল করে ফেলে। তো এই জন্য এখন থেকেই প্রতিজ্ঞা করুন, এখন থেকেই নিয়ত করুন যে আমরা আমাদের চোখকে হেফাজত করব, বদনজর থেকে দূরে থাকব আর আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইব। আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন, তাহলে এমন ব্যবস্থা করুন যাতে করে আপনার নিকট ভালো ভিডিও ছাড়া কোনো বাজে ভিডিও সামনে না আসে, আপনার সামনে যেন কোনো খারাপ ভিডিও না আসে, কোনো পরনারীর ছবি যেন না আসে, আপনাদের সামনে যেন কোনো পরপুরুষের ছবি কিংবা কোনো পরপুরুষের ভিডিও যেন না আসে, সেই ব্যবস্থা করুন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। اللهم احفظ أبصارنا من الحرام وزين قلوبنا بحبك وذكرك. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.